মন্ত্রীপাড়ায় ঘুম পাড়ানো নিয়ে মুখ খুললেন এবার চিত্রনায়িকা জাহারা মিতু। দর্শক শ্রোতা কি বলছেন চলেন বিস্তারিত জেনে আসি। ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা চটকদার শিরোনামে খবর প্রচারে ভীষণ বিরক্ত এই অভিনেত্রী। যদিও জাহারা মিতুর দাবি ওবায়দুল কাদেরের নিজের অভিভাবক মানতেন তিনি। গত আট সেপ্টেম্বর এ প্রসঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্ট দেন মিতু। পাঠকদের জন্য অভিনেত্রী স্ট্যাটাসটি এভাবে লিখেছেন যে একটা আজব স্ক্রিপ্টেড দিয়ে শুরু আজকের এই অবস্থা। এটা তৃতীয় সারি অনলাইন পোর্টাল যার নামও এর আগে আমি কখনো শুনিনি, হয়তো ওই নিউজটাই তাদের সবচেয়ে দ্রুত ভিউ হওয়ার একটি নিউজ। তিনি লিখেছেন যে কোনো সোর্স কিংবা প্রমাণ ছাড়াই মন্ত্রীপাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর মতো দুর্বল স্ক্রিপ্ট, সেই সঙ্গে দুর্দান্ত কাস্টিং, আর কি লাগে ভিউয়ের জন্য এটাই যথেষ্ট। যখন সোর্স কিংবা জিজ্ঞাসা করা হলো এ উত্তর এলো সবাই তো বলে, এই সবাই তো বলে এটা কোনো সোর্স। তিনি এইসব কথা বলেছেন। এদিকে তিনি বলেছেন যে অথচ সবাই জানাল জানলো তার ওই স্ক্রিপ্টে দেওয়ার পর, তার আগে কেউ জানতো না। যাই হোক, খুঁজে খুঁজতে থাকলাম সেই স্ক্রিপ্টের রচয়িতাকে। একটি ছবি পেলাম হাতে, রচয়িতা ছোট্ট মেয়ে কোলে বসে আছে, বাবার কোলে মেয়ে। তো এই হচ্ছিল অবস্থা। তিনি এখানে তার অনেক মানে ভালো পজিটিভ কিছু কথা বলেছেন, বেশি একটা সমালোচনা করেন নাই। যাই হোক দর্শক শ্রোতা, এই জাহারা মিতুকে নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টে জানান।